ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহির বাবা আমির ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি তার মা বাবার সাথে নির্দিষ্ট দিনে গিয়ে বিয়ে শাদী করে চলে আসলেন। চলে আসার পরে বাসর রাতের মধ্যে যখন প্রবেশ করলেন, বাসর রাতে প্রবেশ করার পরে স্ত্রীর চেহারা যখন তিনি দেখলেন, দেখার পরে আমেরের মনটা অত্যন্ত খারাপ হয়ে গেল। তিনি যেমন সুন্দরী ভেবেছিলেন তার স্ত্রী তেমন সুন্দরী নয়। তার মন যখন খারাপ হয়ে গেছে, বিছানা থেকে উঠে বিষণ্ণ মন নিয়ে জানালার পাশে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো অবলোকন করছে। বিবির সাথে কোনো কথা বলছে না। বিবি লজ্জা শরম ভেঙ্গে স্বামীর পাশে এসে দাঁড়িয়ে বলছে, স্বামী গো, আল্লাহ পাকের হুকুমে আপনি আমার জীবন সঙ্গী হয়ে গেছেন, আমি আপনার জীবন সঙ্গিনী হয়ে গেছি, আমরা একজন আরেকজনের অর্ধাঙ্গিনী হয়ে গেছি। আমি মনে করলাম, আমার মনে হচ্ছে আপনি আমাকে যেমন রূপবতী ভেবেছিলেন আমি ওই রকম রূপবতী সুন্দরী নই, এই জন্য মনে হয় আপনার মন খারাপ হয়ে গেছে। তবে আমি আপনার কাছে, আপনার নিকট কোরআনের একটি আয়াতের কিছু অংশ শোনাইতে চাই। সাথে সাথে বিবি তেলাওয়াত করলেন সূরাতুল বাকারার। বিবি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বস্তুত তোমরা অনেক জিনিসকে নিজেদের জন্য অপছন্দ করো, যার মধ্যে আল্লাহ পাক তোমাদের জন্য মঙ্গল রেখেছেন। আবার অনেক বস্তুর মধ্যে তোমরা নিজেদের জন্য পছন্দ করো, যার মধ্যে আল্লাহ পাক তোমাদের জন্য অমঙ্গল রেখেছেন। কোন জিনিসের মধ্যে মঙ্গল আর কোন জিনিসের মধ্যে অমঙ্গল সেটা তোমরা জানো না, সেটা একমাত্র জানেন কে? জোরে বলেন, কে জানেন? সব কিছু একমাত্র আল্লাহ পাক জানেন। বিবির এই কথা, এই আয়াতের অংশ যখন শুনলেন, ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহির বাবা, তিনিও একজন বড় আলেম ছিলেন। এই আয়াতের মর্ম যিনি যখন বুঝলেন, সাথে সাথে তার মনটা ভালো হয়ে গেল এবং তার স্ত্রীর সাথে তিনি মিলিত হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
কারণ কোরআনের আয়াত তো এমন আয়াত, আল্লাহ পাকের পক্ষ থেকে এমন মুজিজা, পাথরের হৃদয়ের ন্যায় পাথর, যে ব্যক্তির হৃদয়টা পাথরের ন্যায়, ওই ব্যক্তির হৃদয়েও কোরআনের আয়াত শোনার সাথে সাথে বিগলিত হয়ে যায়। বহু সময় এমন দেখা যায় যাদের হৃদয়গুলো পাথরের চেয়েও কঠিন, এরা যখন কোরআনের আয়াত শুনে তখন তাদের চক্ষু থেকে পানি ঝরঝর করে পড়তে থাকে। কথা কোন ঠিক না বেঠিক? ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির বাবা বাসর রাতে তার মায়ের সাথে মিলিত হয়ে গেলেন। আর বাসর রাতেই ইমাম মালেক তার মায়ের গর্ভে চলে এসেছেন। কারণ বর্তমান যুগে যেমন জন্ম প্রজনন আছে, জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে, তৎকালীন যুগে এইরকম জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা ছিল না। কথা কোন ঠিক না বেঠিক? এখন চিন্তা করে কয় না, 5 বছর পর্যন্ত কোনো সন্তান নিব না, 5 বছর পর্যন্ত ফেমিকন খাওয়ায়, 5 বছর পর্যন্ত ইঞ্জেকশন দেয়, এইরকম করতে করতে 5 বছর যখন চলে যায় তখন এই ফেমিকনের প্রভাবে সেই বাচ্চা নারীর মধ্যে চর্বি জমে যায়। 5 বছর পরে ট্রাই করতে থাকে, বাচ্চা আর তার হয় না। কথা কোন ঠিক না বেঠিক? ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি সেই প্রথম রাত্রে তার মায়ের গর্ভে চলে আসলেন। ফজরের নামাজ পড়ে তার বাবা যখন আবার বাড়িতে আসলেন, বিবির চেহারা যখন তিনি দেখলেন, মনটা আবার খারাপ হয়ে গেল। তিনি ব্যবসার উদ্দেশ্যে পরের দিনই বাড়ি থেকে বের হয়ে দূর দেশে চলে গেলেন। দূর দেশে চলে যাওয়ার পরে 1 বছর নয়, 2 বছর নয়, 20 বছর পর্যন্ত ফ্যামিলির কোনো খোঁজখবর নিলেন না। 20 বছর পর হঠাৎ করে তার মনে হলো এলাকায় যাওয়া দরকার, বাড়িতে যাওয়ার দরকার, গিয়ে দেখি কি অবস্থা। এই জন্য 20 বছর পর তিনি দূর দেশ থেকে বিদেশ থেকে সফর করে ব্যবসা বাণিজ্য করে তিনি মদিনায় ফিরে আসলেন। মদিনায় যখন ঢুকলেন, দেখলেন মদিনার পরিবেশ তো আগের মতো নাই। 20 বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে, নতুন নতুন বিল্ডিং হয়েছে, সরু রাস্তাগুলো বড় হয়ে গেছে, অলিগলির পরিবর্তন হয়ে গেছে, লোকজনের সংখ্যা অনেক বেড়ে গেছে। তিনি দুপুর বেলায় তীব্র দাহে অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, সুন্নত পড়লেন। সুন্নত পড়ে ফরজের জন্য তিনি অপেক্ষা করতে লাগলেন। দেখলেন একজন যুবক জুব্বা পাগড়ি পরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ভর্তি মসজিদ, ভর্তি মুসল্লি, মসজিদ ভর্তি ওলামাই কারাম। তিনি যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, পিছন থেকে কাতারগুলো সোজা হয়ে যাচ্ছে। কাতারগুলো সোজা হয়ে যাওয়ার পরে তিনি ইমামতি করলেন। ইমামতি করার পরে মিম্বারের মধ্যে বসে তিনি হাদিসের দরস দিচ্ছেন, হাজার হাজার ছাত্র খাতা কলম নিয়ে লিখতেছে, কোরআনের তাফসীর করতেছেন। অত্যন্ত সুমিষ্টভাষী হিসাবে তিনি পরিচিত ছিলেন। ছেলের এই অবস্থা দেখে, ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির এই অবস্থা দেখে, তার বাবা তো তার সন্তানকে চিনেন না, তার হৃদয়ের মধ্যে অত্যন্ত দাগ কাটলো। আর মনে মনে ভাবলেন, যদি আমার এমন একজন সন্তান থাকতো তাহলে কতই না ভালো হতো। যেমন আমরা আমাদের যাদের সন্তান নাই, অনেক সময় আল্লাহর কাছে বলি, আল্লাহ এই যে ছেলেটা কোরআন তেলাওয়াত করছে, যদি তুমি আমাকে এই রকম একজন সন্তান দাও তাহলেও আমি আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাবো। কথা কোন ঠিক না বেঠিক? ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির বাবা আমির ইবনে আনাস, তিনি মনের মধ্যে তার রেখাপাত পড়ল, যুবকের প্রতি বারবার তাকান আর তার চক্ষু থেকে পানি অশ্রু গড়িয়ে পড়ছে। আর তিনি মনে মনে বলছেন, আল্লাহ আমাকে যদি এমন একজন নেককার সন্তান দিতা তাহলেও আমি আমার সন্তানকে জামানার মুহাদ্দিস বানাইতাম। বলেন সুবহানাল্লাহ। ক্লাস শেষ হয়ে গেল, মানুষগুলো আস্তে আস্তে চলে গেল। এক ব্যক্তির কাছে জিজ্ঞাসা করেন, এই যুবকের পরিচয় কি, বাড়ি কোথায়, ঘর কোথায়, কোত্থেকে এসেছে, কতদিন যাবৎ সে ইমামতি করছে? ওই ব্যক্তি বলছে, এই যুবকের বাড়ি মদিনায়, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার দাদার নাম হচ্ছে আনাস, তার বাবার নাম হচ্ছে আমের, তার নাম হচ্ছে ইমাম মালেক। তিনি বর্তমান যুগের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির। এই যে আপনি সামনে মুসল্লি দেখেছেন, এরা মুসল্লি নয়, এরা হচ্ছে বিখ্যাত বড় বড় আলেম। এই বড় বড় আলেমরা তার দরসে, তার ক্লাসের মধ্যে বসে তার কাছ থেকে হাদিস সংগ্রহ করছে। বলেন সুবহানাল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, জন্মের পর থেকে এই ছেলে কোনোদিন বাবার চেহারা দেখে নাই, কারণ তার বাবা তার জন্মের আগে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গিয়েছে, তার বাবাকে কোনোদিন দেখে নাই। এই ব্যক্তি আমের ইবনে আনাস ইমাম মালিকের বাবা ইমাম সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে মুসাফাহা করেছে, মুসাফাহা করার পরে নিজের পরিচয় দেয় নাই। তিনি বললেন, হুজুর, আমি আপনার বাসায়, আমি দূর দূরান্ত থেকে মুসাফির, আমি আপনার বাসায় মুসাফির হতে চাই, আজকের মেহমান হতে চাই। সাথে সাথে ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমরা মুসাফিরকে সব সময় মেহমানদারি করি, মেহমানদারি নবীর সুন্নত। চলুন বাসায় যা প্রস্তুত আছে আপনি আর আমি দুইজনে মিলে একসাথে খাবার খাবো। বলেন সুবহানাল্লাহ।
বাবা পুত্র একসাথে চলছে, কিন্তু কেউ কাউকে চিনে না। ঘরের দরজার কাছে যখন গিয়েছে, ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি বলছেন, আপনি ভিতরে আসুন। আমের বলছে, আমি ভিতরে আসব না, আপনি আপনার মায়ের কাছে গিয়ে বলেন, আজ থেকে 20 বছর পূর্বে রাতের বেলায় আপনি যাকে ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, এই আয়াতগুলো আপনি যাকে শুনিয়েছিলেন সেই হতভাগা ব্যক্তি বাড়ির সামনে আপনার অনুমতির জন্য অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। বর্তমান যুগের যদি মহিলা হইতো, বলতো ঘর থেকে ঝাড়ুটা নেয়ার পিঠা, 20 বছর হইছে কোনোদিন তোর খবর নেই নাই, আমার খবর নেই নাই, খরচপাতি কিছুই দেয় নাই, এরে জুতা পিটা করে ঘর থেকে বের করে দে। কিন্তু নেককার মহিলা হাজার সমস্যা হলেও কখনো স্বামীকে ছাড়ে না, কখনো স্বামীর নাফরমানি অবাধ্য করে না। কথা কোন ঠিক না বেঠি? ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির মা বলছে, দ্রুত দৌড় দাও, যাও যাও, তিনি হচ্ছে তোমার জন্মদানকারিণী বাবা, তিনি হচ্ছেন তোমার বাবা যাকে তুমি জন্মের পর থেকে দেখো নাই। যাও, অত্যন্ত সম্মানের সাথে তোমার বাবাকে তোমার বাড়িতে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির বাবা যেমন নেককার ছিলেন, মাও নেককার ছিলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের ঔরসে জামানার বিখ্যাত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির জন্ম দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।